হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ রেজালা। ঠিক বিয়ে বাড়িতে যে স্বাদের আপনারা বিফ রেজালাটা খেয়ে থাকেন, ঠিক সেরকম স্বাদের একটা বিফ রেজালা তৈরি করে দেখাবো। তো চলুন প্রসেসটা শুরু করা যাক। প্রথমে এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 5-6টার মতো সাদা এলাচ, দিয়ে দিচ্ছি দারুচিনি 4-5টা, দিয়ে দিচ্ছি লবঙ্গ 5-6টা। এবার অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 3 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং গরম মশলার গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 3 চা চামচ লবণ ইউজ করেছি, লাগলে প্রয়োজনে পরে আরও দিব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা করে যে তেলটা, সেটা এই রান্নার শেষের দিকে আমরা পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করব। সো ওই পেঁয়াজ বেরেস্তা করার যে তেলটা ছিল সেটাই আমি এখানে অ্যাড করেছি, তাহলে টেস্টটা খুব ভালো আসে। এখন মশলাটাকে একটু হাতের সাহায্যে মেখে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই। 1/3 কাপ টক দই নিয়েছি এখানে। মশলাগুলোকে খুব সুন্দরভাবে মাংসের সাথে হাত দিয়ে মিশিয়ে নিয়ে এগুলোকে আমরা একটু মিডিয়াম টু হাই হিটে কষিয়ে নিব। কোনো প্রকার এক্সট্রা পানি অ্যাড করব না এখানে, মাংস থেকে পর্যাপ্ত পানি ছাড়বে। সো সেই পানি দিয়ে আমরা মাংসটাকে মিনিট 15-এর মতো কষিয়ে নিব। তারপর আমরা এটাকে পানি দিয়ে সিদ্ধ করে নিব। তো দেখুন ফ্রেন্ডস, মাংস থেকে আস্তে আস্তে পানি ছাড়ছে। আর এ সময় অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, যেহেতু টক দই দেওয়া আছে এবং এক্সট্রা পানিও দেওয়া হয়নি, নিচে মাংসটা পোড়া লেগে যেতে পারে। দেখুন ফ্রেন্ডস, কতটা পানি বের হয়েছে মাংস থেকে। আমি এখানে এক্সট্রা কোনো পানি এখন পর্যন্ত অ্যাড করিনি। তো এখন এই মাংসের পানিটাকে আমাদের কষিয়ে কষিয়ে শুকিয়ে নিতে হবে। মনে রাখবেন, মাংসটা যত ভালোভাবে কষাতে পারবেন তত বেশি স্বাদ হবে এই বিফ কোরমাটা, সরি বিফ রেজালাটা।
তো এভাবে কষাতে কষাতে পানিটা যখন শুকিয়ে আসছে তখন আমরা দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে 1.5 কাপের মতো গরম পানি দিয়েছি। আর আমার প্যানের সাইজটা একটু ছোট হওয়ার কারণে আমি একসাথে বেশি পানি দিতে পারছি না। তো আপনারা আন্দাজ মতো যেরকম পানি প্রয়োজন হয় আপনাদের মাংসটা কুক হতে ঠিক সেরকম পানি দিয়ে এখন মাংসটাকে আমরা সিদ্ধ করে নিব। এখন আর এক্সট্রা কোনো কাজ নেই। ঠিক যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমরা অ্যাড করে দিব এখানে 3 টেবিল চামচ বাদাম বাটা। আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো বাদামটা এখানে ইউজ করতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, যে কোনো বাদাম। এখানে দিয়ে দিচ্ছি আমি 5 থেকে 6 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী গুঁড়া হাফ চা চামচ। আমি জয়ফল, অর্ধেক জয়ফল এবং অর্ধেক জয়ত্রী এখানে গুঁড়ো করে ব্যবহার করেছি। দেখুন ফ্রেন্ডস, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, এটা জাস্ট একটা টেস্টে ব্যালেন্স আনার জন্য। দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, আপনারা চাইলে এখানে একটু কেওড়ার জলও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা, জাস্ট একটু ফ্লেভারের জন্য। দেখুন ফ্রেন্ডস, এই উপকরণগুলো দেওয়ার পর আমাদের ঝোলের কনসিস্টেন্সিটা কীরকম এসছে এবং ফুল রান্নার যে কালার বা টেক্সচার সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আমরা হালকা হাতে একটু মিশিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে একটু দমে রাখবো 5-7 মিনিটের জন্য। খুব লো হিটে এটাকে একটু দমে রেখে দিব। ফিরে আসছি 6-7 মিনিট পর। দেখুন ফ্রেন্ডস, আমাদের বিফ রেজালাটা একদম রেডি। তো দেখলেন তো কত অল্প সময়ে ঘরোয়া উপকরণে আপনারা তৈরি করে নিতে পারবেন বিয়ে বাড়ির স্বাদের বিফ রেজালা। এটা খেতে অসম্ভব টেস্টি ছিল। তো আশা করব অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।